আমি কিস্তি তুললাম আটটা দশটা, ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলা সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক জিলাপি। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি। এই কিস্তির গান গাইছি পরে বত্তা বাড়াইতে এই গান দিয়া ফুল গান করছে, আমি এক করলেই গাইছিলাম। এরপরে এটা রাস্তা গান বানায় মেলা লোকে গাইছে। এরপরে বাবা ওখান থেকে একবার রুইছি রাউ করে নাকি, হ্যাঁ মানুষ অত ভদ্র হয়ে গেল খারাপ খারাপ। আচ্ছা যাই হোক, সব কিছু মিলে এখন একটু পাতলা হয়েছে, গণটা ভাঙছে। এরপরে এই কিস্তির গানের সুর দিয়া, এই সুরটা হইল কোন গানের জানো নি আপনারা? হ্যাঁ ওগুলো জানে মনে হয়। এই কিস্তির গানের সুরটা হইল, আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলা সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এক মন জিলাপি। এই সুরটা হইল অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইল না, এই গানের সুর। তো এই কিস্তির গান গাওয়ার পরে আমার একবার একটা গান লিখে দিছে, হয়তো অনেকেই দেখছে গানটা। আমি খাইটা ছাড়ছিলাম আমার ফেসবুকও, প্রায় 3 মিলিয়ন ভিউ হয়েছে, 30 লাখ মানুষ দেখছে। এর মধ্যে এখানে কিছু লোক হইলে আছে।
জুলটাতে ভক্ত অভাব নাই ভাই।
এই কিস্তির গানের সুরে গানটা আমার লিখে দিছে উজ্জ্বল দেওয়ানে, এমপি গ্যালারি গানটা ছাড়ছে শেফালি আর শুক্কুর আলীর নাম দিয়া। শেফালি তোর মনের মানুষ শুক্কুর আলী হইতে চায়, তোরে ছাড়া দুই নয়নে আর না কিছু দেখতে পায়। শেফালি তোর প্রেমের আগুন রে লাগছে আমার কলিজায়। গান এটা লেখা দিছে, পরে আমি গাইছি, গায়া পরে শেফালির লই মডেল করছি। গানটা আমার ফেসবুকে কইলাম না, প্রায় 30 লাখ মানুষও দেখছে, ইউটিউবে হয়েছে প্রায় 50,000-এর উপর হয়েছে দেখছিলাম। তো যাই হোক, ইনশাল্লাহ সামনে আরো গান করার ইচ্ছা আছে, করবো। আমার কণ্ঠ মনে বেশি ভালো না, না ভালোই লাগে? আমার দ্বারা ভালোই লাগে না, বেকলের মতো লাগে, এটা আমি নিজেও জানি। আমি একবারে জিলাপির লাগান্তি সুজা, জিলাপি যেরম সুজা।